আমরা যেদিন প্রেমে পড়ব সেদিন হলুদ বসন্ত না থাক, না থাক ঝিরিঝিরি শ্রাবণ, তবু সে দিনটাই হবে আমাদের প্রেমের দিবস। গোটা পৃথিবীর কাছে না হোক, শুধুমাত্র আমাদের জন্য হোক প্রেমের দিন। আমরা যেদিন দু চোখের দৃষ্টি মেলাব সেদিন হাজার আলোর রোশনাই না ঝরুক, জ্বলে থাকুক মিটি মিটি জোনাকির বাতি, মিশে থাকুক আঁধারের স্নিগ্ধতা। আমরা যেদিন গোলাপ বিনিময় করব সেই দিন থেমে যাক সব রক্তপাত, শুধু টুকটুকে গোলাপের পাপড়ের গন্ধ মাখুক বাতাস। আমরা যেদিন আঙুলে আঙুল জড়াবো সেই দিন ভেঙে যাক সব অবিশ্বাসের পাঁচিল। আমরা যেদিন পরস্পরকে জড়িয়ে ধরব বৃক্ষের মতন, সেই দিন মুছে যাক সব জাগতিক লোভ, পাপ, কাম। মনে থাকবে তো? আমরা যেদিন প্রেমে পড়ব সেদিন হলুদ বসন্ত অথবা ঝিরিঝিরি শ্রাবণ নাই থাক, সেই দিনটাই হোক আমাদের ভ্যালেন্টাইন, ভালোবাসার উদযাপন।